আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআন বিরোধী আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবকে মানতে যেয়ে আপনি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছেড়ে গেছেন, সেটি আপনার কখনো কি চিন্তায় আসে? আসুন এই ব্যাপারে কোরআন থেকে একটু জেনে নিয়ে আপনি কিভাবে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবকে মেনে চলেছেন, যে লোকটি কোরআনের আয়াতের বিরুদ্ধে নিজের পক্ষ থেকে গায়েবী খবর বলে গেছে। আজ যারা ভারত উপমহাদেশে নিজেদেরকে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি বলে দাবিদার, এরা জানে না যে কোরআন থেকে এরা অনেক দূরে সরে গেছে এবং এদেরকে মগজ ধুলাই করে অনেক দূরে সরানো হয়েছে। ভারত উপমহাদেশের হানাফি তন্ত্রের যারা, তাদের এক শ্রেণীর লোক নিজেদেরকে বলে দেওবন্দি, আর এক শ্রেণীর লোক বলে বেরেলবি, আর এক শ্রেণীর লোক বলে তারা পীরতন্ত্র মানে, আর এক শ্রেণী তারা জামাত শিবির করে, আর এক শ্রেণীর তারা হেজবুত তাওহিদ করে, আর এক শ্রেণী তারা তাবলিগি জামাত করে। এমত অবস্থায় তাদের দুটি ফিরকা রয়েছে, সাদ গ্রুপ এবং জুবাইর গ্রুপ। আবার দেওবন্দীদের মাঝে রয়েছে দুটি বড় ফিরকা, একটি দেওবন্দি হায়াতি গ্রুপ, একটি দেওবন্দি মামাতি গ্রুপ। আর যারা পীরতন্ত্র মেনে চলে তাদের রয়েছে দেওয়ানবাগি, চরমোনাই, শর্ষিনা, গাউসুল আজম, আটরশি, জৈনপুরি, ফুরফুরা, এ ধরনের শত শত তাদের মাঝে এই পীরতন্ত্র যারা, এদের রয়েছে স্টেশন। এই পীরতন্ত্রের আর এক শ্রেণীর লোক তারা কেউ ইনায়েতপুরি, কেউ রাজারবাগি, কেউ চিশতিয়া, কেউ মাইজ ভান্ডারি, কেউ কাদরিয়া, কেউ সাহারওয়ার্দিয়া। আবার এক শ্রেণীর লোক রয়েছে এই হানাফিদের মধ্য থেকে, তারা হচ্ছে হাকিকতি, তরিকতি, শরিয়াতি, মারেফাতি। এদের সকলের কাছে যে সমস্ত গ্রন্থগুলি রয়েছে, বড় বড় গ্রন্থ হচ্ছে মুয়াত্তা ইমাম মালিক, বুখারি, তিরমিজি, ইবনে মাজা, নেসাই, মুসলিম, আবু দাউদ। আবার এই হানাফি সমাজের কাছে রয়েছে কুদুরি, হিদায়া, কানজুদ্দাকায়েক, দুর্রে মুখতার, মালাবুদ্দা মিনহু, বেহেশতে জেওর, মুনিয়াতুল মুসাল্লি, শরহে বিকায়া। এই ধরনের লোকগুলি সবাই দাবিদার। এরা আরব ইতিহাসের সেই কোরআন বিরোধী মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত। যে লোকটি এই রব্বানি সিস্টেমের বিপরীত যে নিত্য নতুন নতুন সিস্টেম দিয়ে গেছেন আর সেই সিস্টেমগুলি মেনে চলেছে, তার উম্মতের মধ্যে যারা সুন্নি মুসলমান, যারা শিয়া মুসলমান, যারা সালাফি মুসলমান, আমরা যারা রবের শান্তির রাজ্যে মুসলিম রয়েছি, আমরা কোনোভাবেও এই আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবকে মানতে পারবো না, কারণ কোরআন আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সন্ধান দেয় আর সেটি কোরআনে বিদ্যমান। আর আরব ইতিহাসের এই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের কারণে এত সব মুসলমানদের মাঝে ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব। তো মুসলমানেরা এতভাবে বিভক্ত ইসলামের দ্বারা আদৌ কি সত্যায়িত? মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি কি কোনোভাবে খাতামান নাবিয়িন তার দ্বারা সত্যায়িত করেছেন? আসুন আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িন জানি। আপনি আমি যদি মুসলিম হই তাহলে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িনকে মেনে চলতে হবে। তাহলে ইসলাম আপনাকে আমাকে যে বিশ্বাস শিক্ষা দেয়, ইসলাম তার অনুসারীদের মধ্যে ঐক্য এবং একতা লালন করে। আর এই লালন করার জন্য হুকুম দেয় 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান, আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু কোরআনকে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো। তো এই অর্ডার আল্লাহ দিয়েছেন। এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িন।
প্রশংসিত মুহাম্মাদের পক্ষ থেকে সত্যায়িত করা। তো আল্লাহ কি বলছেন এরপরে? ওয়ালা তাফাররাকু, আর তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না, মাযহাব মাযহাবে বিভক্ত হয়ে যেও না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করে দিয়েছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই বোন রূপে গণ্য হয়েছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে নিজের সব আয়াতগুলি তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো। তো এই আয়াত আমাদেরকে শিক্ষা দিচ্ছে একটি রজ্জুর কথা। সেটি কোন রজ্জু? এই মহাবিজ্ঞান আল Quran, সেই আল্লাহ তাআলার রজ্জু যা সকলকে সম্মিলিতভাবে ধরে রাখার কথা বলেছে, সেটি হচ্ছে আল্লাহ তাআলার এই রজ্জু। আর এটি ঐক্যের ব্যাপারে দ্বিগুণ গুরুত্ব দেওয়া হয়েছে। সবাই মিলে শক্তির সাথে যেন আঁকড়ে ধরতে পারে, আর বিভক্ত হওয়া যাবে না। কিন্তু মোহাম্মদ সাহেবের উম্মতেরা আজ ভারত উপমহাদেশে শত শত ভাগে বিভক্ত হয়ে গেছে। এই কোরআনের 4 নম্বর সূরা আর-নিসায়ের 59 এবং 60 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলার অনুগত হও আর রাসূলের অনুগত হও। আর রাসূল বিশেষ বার্তাবাহক রাসূল, আর তোমাদের মধ্যে যারা উলিল আমর ব্যবস্থাপক রয়েছে তাদেরও। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। যদি তোমরা কোনো বিষয়ে বিতর্কে লিপ্ত হও তাহলে সে বিষয়ে আল্লাহ তাআলার দিকে এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের দিকে উপস্থাপিত করবে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা সত্যই আল্লাহ তাআলার উপরে আর আখিরাতের দিন সম্পর্কে আস্থাবান হয়ে থাকো। যালিকা খায়রুন, এই কাজই তো খুবই ভালো। ও আহসানু তাআওয়িলান, আর এর পরিণামও যে চমৎকার হবে।
কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যারা এই কোরআন, এই আল্লাহ তাআলার রজ্জুকে ছেড়ে বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বিভক্ত হয়ে গেছে, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে গেছে, এরা সবাই মূলত রব্বানি সিস্টেমকে বাদ দিয়ে তাগুতের সিস্টেমকে মেনে চলেছে। আর তাগুতের সিস্টেম এই মুহূর্তে আমরা রবের শান্তির রাজ্যে দেখতে পাচ্ছি গণতন্ত্রের সিস্টেম, রাজতন্ত্রের সিস্টেম, মূল্যতন্ত্রের সিস্টেম এবং সমাজতন্ত্রের সিস্টেম। তো আল্লাহ বলছেন 60 নম্বর আয়াতে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। তুমি কি তাদেরকে দেখোনি যারা দাবি করছে তোমার কাছে যা নাজিল হয়েছে আর তোমার আগে থেকে যা নাজিল হয়ে আসছে এসবে তারা আস্থাবান, অথচ তারা নিজেদের সমস্যাদি নিয়ে যাচ্ছে কোরআন বিরোধী তাগুতের আইনের কাছে সমাধানের জন্য, কিন্তু তা যে অমান্য করার জন্যই কোরআন দ্বারা হুকুম দেওয়া হয়েছে। আসলে শয়তান নিজ চাহিদা মতে ওদেরকে বিভ্রান্ত করে দূরে সরিয়ে নিয়ে যাবে। তো নিজেদের মধ্যে বিভক্ত হওয়া উচিত হবে না। ফিরকাবাজি এবং বিভক্তি ইসলামে নিষিদ্ধ। তবেই তো 6 নম্বর সূরা আল আনামের 159 আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। নিশ্চয় যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করেছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে। তাই তো আল্লাহ তাদেরকে খবর দিবেন যেসব কাজকর্ম তারা করেছে। তো এই আয়াতে আল্লাহ কি বলছেন? তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে যারা নিজেদের এই দিনকে, জীবন ব্যবস্থাকে বিভক্ত করেছে আর গণতন্ত্রের দিকে, রাজতন্ত্রের দিকে, সমাজতন্ত্রের দিকে, মূল্যতন্ত্রের দিকে ধেয়ে চলেছে, বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে তারা। একটু কখনো চিন্তা করে দেখুন, কেউ যদি কোনো মুসলমানকে জিজ্ঞেস করে তুমি কে, সাধারণ উত্তর দিবে সে কি, আমি একজন সুন্নি, সালাফি কিংবা শিয়া মুসলমান। আবার অনেকেই বলবে আমি হচ্ছি হানাফি অথবা শাফি অথবা মালিকি অথবা হাম্বলি মুসলমান। আর এইগুলো বলতে তারা গর্ববোধ করে। কেউ আবার বলবে আমরা দেওবন্দি, আমরা বেরেলভি। কিন্তু রবের বার্তাবাহক রাসূল হলেন কি? মুসলিম। তো এই ধরনের একজন মুসলমানকে যদি কেউ প্রশ্ন করে আমাদের রাসূল এবং নবী এক এক করে যত রাসূল আর নবী আল্লাহ পাঠিয়েছেন তারা কি ছিলেন? ওনারা কি হানাফি কিংবা শাফি অথবা হাম্বলি ছিলেন, মাতুরিদি ছিলেন? না।
সকল নবী এবং রাসূল তারা রবের মুসলিম। যেমন ধরুন 3 নম্বর সূরা আলে ইমরানের 52 নম্বর আয়াতে নবী ঈসা হলেন একজন মুসলিম। ফালাম্মা হাসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ আমান্না বিল্লাহ ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। তারপর ঈসা যখন অনুভব করে তাদের অবাধ্যতা সম্পর্কে, তখন বলে, কে আছো আল্লাহ তাআলার দিকে আমার সাহায্যকারী? হাওয়ারিরা বলে, সঙ্গীরা বলে, আমরাই তো আল্লাহ তাআলার দিকে সাহায্যকারী, আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আপনি সাক্ষী দিন আমরা মুসলিমিনদের অন্তর্ভুক্ত। তো এখান থেকে কি জানা গেল? ঈসা রাসূল এবং তার হাওয়ারি সবাই মুসলিমুন। কিন্তু মিসগাইড আজ আমরা রবের ইসলামিক কিংডমে দেখতে পাচ্ছি, যারা খ্রিস্টান তারা বলছে আমরা ঈসার অনুসারী, মূলত তারা ঈসার অনুসারী না, কেননা তারা খ্রিস্টান। ঈসা রাসূলের হাওয়ারি হতে গেলে মুসলিমুন হতে হবে। আবার 3 নম্বর সূরা আল ইমরানের 67 নম্বর আয়াতে নবী ইব্রাহিম না ইহুদি না খ্রিস্টান, তিনি হলেন একজন মুসলিম। মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম ইহুদি কিংবা খ্রিস্টান নয়, কিন্তু ইব্রাহিম তো একনিষ্ঠ মুসলিম, ইব্রাহিম তো আর মুশরিক দলের অন্তর্ভুক্ত না। তো ইব্রাহিমকে মানার দাবিদার ব্রাহ্মণ সমাজ মুশরিকিন, মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ মুশরিকিন। Quran তো আমাদেরকে শিক্ষা দিয়েছে 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতে নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিতে হবে, কারণ এই নামটি আল্লাহ তাআলার দেয়া। তাই আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আর 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে শেষে কি বলা হচ্ছে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা কখনো মৃত্যুবরণ করবে না মুসলিমুন নাম ব্যতীত। তো কেউ পরিচয় জানতে চাইলে আপনাকে এবং আমাকে রবের শান্তির রাজ্যে বলতে হবে আমি একজন মুসলিম। আমি শাফি, হানাফি, মালিকি, হাম্বলি, সুন্নি, শিয়া, সালাফি, দেওবন্দি, বেরেলভি, আগাখানি, রাফেজি, বুহেরি, দাউদি কিছুই না, আমি মুসলিম। তাই 41 নম্বর সূরা হামিম আস-সাজদায় 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে আর কার কথাই বা উত্তম হতে পারে যে আল্লাহ তাআলার দিকে ডাকে আর সংশোধনের কাজ করে, আর সে বলে আমি অবশ্যই মুসলিমিনদের অন্তর্ভুক্ত রয়েছি। তা আপনি নিজেকে শিয়া, সুন্নি, সালাফি বলে যাচ্ছেন, কারণ আপনি হচ্ছেন ইতিহাসের, তাও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত। আর Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে।
3 নম্বর সূরা আল ইমরানের 64 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। তুমি বলো, হে লিখিত আল কিতাবের ধারকগণ, মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা রয়েছে, এসো তোমরা একটি কালেমার দিকে যার ব্যাপারে আমরা সবাই সমান, তা হচ্ছে আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করব না, কাউকে আল্লাহ তাআলার সাথে শরীক করব না, আল্লাহ ছাড়া আমরা নিজেদের মধ্যে কাউকে চিরস্থায়ী রব হিসেবে মানব না। যদি তারা মুখ ফিরিয়ে নেয় তখন তোমরা বলবে, তোমরা সাক্ষী থেকো, নিশ্চয় আমরা মুসলিমদের সাথে রয়েছি। তো নবী রাসূলগণের পরিচয় একটি, তারা সবাই মুসলিম। আরব মোহাম্মদ সাহেবের কোরআন বিরোধী গায়েবী মিথ্যা হাদিস কি? ওনার যে গ্রন্থ সুনানে আবু দাউদ, তার 4579 নম্বর হাদিসে কি বলা হচ্ছে? মোহাম্মদ সাহেব বলছেন, আমার উম্মত 73টি ভাগে বিভক্ত হয়ে পড়বে। আমার উম্মত, কোরআন কোথাও বলেনি যে মোহাম্মদ সাহেবের উম্মত রয়েছে, কিন্তু এই হাদিসখানি মোহাম্মদ সাহেব তার উম্মতের অধপতনের চূড়ান্ত পর্যায়ে যেসব বিকৃতি দেখা দিবে তারই অন্যতম একটি আগাম বার্তা বহন করছে, আগাম বার্তা। অথচ কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতের শুরুতেই বলে দিয়েছে, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে। তো মোহাম্মদ সাহেব 73-এর এই যে গায়েবী খবরটা কিভাবে দিবেন? মোহাম্মদুর রসুলুল্লাহ তো দিবেন না, কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব দিয়ে বসেছেন, ইতিহাসে এবং হাদিসে লেখা রয়েছে, যেটি কোরআন বিরোধী স্টেটমেন্ট। 6 নম্বর সূরা আল আনামের 59 নম্বর আয়াতে বলা আছে, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু। আল্লাহ ছাড়া, আল্লাহ তাআলার কাছে অদৃশ্য সবকিছুর চাবিকাঠি রয়েছে, আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে না। তাহলে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব এই কথাটি বলে কোরআন বিরোধী কাজ করেছেন, যেটি সুন্নি, শিয়া এবং সালাফিরা মেনে চলেছে। আর কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহর কাজ কি? 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত মতে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপরে কড়াকড়ি কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং শুধু কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলবে। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব তিনি কি করছেন?
তিনি সুনানে আবু দাউদে বর্ণিত 4579 নম্বর হাদিস, তিনি কি বলছেন? আমার উম্মত 73টি ভাগে বিভক্ত হবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে আমরা কি জানছি? যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে তাদেরকে তুমি কোরআনের সাথে উপদেশ দাও। তো কোরআন যেখানে আমাদেরকে আদেশ করছে কোনো বিভক্তির সৃষ্টি করা যাবে না, বিভক্তি করাই যাবে না, মাযহাবে মাসলাকে বাটা যাওয়া যাবে না। তাই যারা কোরআনের একনিষ্ঠ অনুসারী এবং কোনো ধরনের বিচ্ছিন্নতায় যাদের নেই তারাই সঠিক পথে রয়েছেন। এখন তিরমিজি হাদিসে 171 নম্বর হাদিসে বলা হচ্ছে আমার উম্মত, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব বলেছেন, 73 ভাগে বিভক্ত হয়ে পড়বে, এর মধ্যে শুধু একটি ছাড়া বাদ বাকি সব জাহান্নামী হবে। সঙ্গীরা জানতে চাইলে মোহাম্মদ সাহেব বলেছেন সেই শুদ্ধ দল হবে যাদের কাছে আমি এবং আমার সঙ্গী সাথীরা অনুসরণীয় হব। তো এই যে আগাম বার্তা কোরআন বিরোধী, এটিই তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব বলেছেন, যা ইতিহাস থেকে আমরা জানতে পারি, হাদিস থেকে জানতে পারি। কিন্তু কোরআনের মুহাম্মদুর রাসূলুল্লাহ কি বলেছেন? 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে বলা আছে, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, তুমি বলে দাও আমি তো আর রাসূল হিসেবে মোটেই নতুন রাসূল নই। ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে, আর আমি এও জানি না তোমাদের সাথে কি ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে আল কিতাব থেকে ওহী যোগে আসে। ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া অন্য কিছুই নই। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো এই কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থের মাধ্যম দিয়ে উপদেশ দিতেই পারেন না, আগাম বার্তা দিতেই পারেন না। তো আপনি আমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসারী হই, সেটি হবে আল্লাহ তাআলার অনুসরণ। তবে তো আল্লাহ কি বলছেন? আনুগত করো আল্লাহর এবং আল্লাহর রাসূলের, আল্লাহর যে বিশেষ বার্তাবাহক রাসূল। আর কোরআনের বহু জায়গায় এই কথাটি আল্লাহ কি করছেন? মুসলিমদের মনের মধ্যে স্থায়ীভাবে বসিয়ে দেওয়ার জন্য নানানভাবে বলে দেওয়া হয়েছে। 4 নম্বর সূরা নিসায়ের 80 নম্বর আয়াতে বলা হচ্ছে, মাই ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। যে কেউ বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করেছে সেই তো আল্লাহ তাআলার অনুসরণ করলো। যদি কেউ অবাধ্য হয় তাহলে তোমাকে তো আর তাদের জন্য রক্ষক হিসেবে পাঠানো হয়নি।
তো একজন রবের মুসলিমের অনুসরণীয় আদর্শ হচ্ছে Quran. কেউ যদি Quran ছেড়ে কোনো এক পর্যায়ে গিয়ে ইতিহাসের মোহাম্মদ সাহেবকে মানতে চেয়ে খোদ কোরআনের বিরুদ্ধে চলে যায়, তাহলে সে যত বড় নামি দামি বিশেষজ্ঞ আলেমই হোক না কেন, পীর হোক না কেন, ফাদার হোক না কেন, রাব্বি হোক না কেন, মুরব্বী হোক না কেন, বক্তা হোক না কেন, হুজুর হোক না কেন, তার দুই কড়ি মূল্য নেই কোরআনের দৃষ্টিতে। প্রতিটি মানুষ যদি তার সামর্থ্য অনুযায়ী Quran বুঝে পড়ার অনুশীলনী করে এবং সেখান থেকে পাওয়া মূলনীতিসমূহ নিজ জীবনে বাস্তবায়নের জন্য চেষ্টা করে, তাহলে আল্লাহ তাআলার রহমে একদিন তার থেকে এই বিভক্তি দূর হয়ে যাবে আর সে নিজেকে পরিচয় দিবে, আমি হচ্ছি একজন রবের মুসলিম মাত্র। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের পিছনে না চলি আর কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হয়ে জীবন কাটাই। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।